আরে মিয়া, একেবারে গায়ের উপর এসে পড়ছো, চোখে দেখো না নাকি?
মাফ কইরা দেন ভাই, আসলে গত তিন ধরে আমি কিছু খাই নাই, তাই চোখে ঝাপসা দেখতাছি। দয়া কইরা আমারে দুটো পয়সা দেন, ক্ষুধার জ্বালায় আমি আর হাঁটতে পারতাছি না। দয়া করুন ভাই, দুটো পয়সা দেন, বড় ক্ষুধা পাইছে, ক্ষুধায় আমার হাত পা অবশ হইয়া আসতাছে।
দূর, পথে ঘাটে আজকাল চলার আর্য নাই, খালি ফকির মিসকিন, সুযোগ পাইলেই পাত পেতে বলে দুটো পয়সা দেন। আরে তোরা কাজ কইরা খাইতে পারিস না?
কাজ কর্ম কি বায়, আমি হাঁপানি রুগী, একটু কাজ করলেই শ্বাস কষ্ট বাইরা যায় আমার, তাই কেউ কাজে লয় না আমারে। এখন দুটো পয়সা দেন না ভাই, ভাত কিন্না খামো, ক্ষুধা লাগছে খুব। ও ভাই, দয়া করেন না।
কাজ কইরা খাইতে বললেই তোদের যত বাহানা, যত সব ঝামেলা, দূর হ এখন।
হায় আল্লাহ, পেটটাতে যেন আগুন ধরছে। কতক্ষণ আর এভাবে হাঁটব? তিনটে দিন হয়ে গেল, মুখে একটা দানাও গেল না। মানুষ বলে ক্ষুধা নাকি মানুষের সবচেয়ে বড় শত্রু, আজ বুঝতাছি তার মানে। হাত পা কাঁপতাছে, মাথা ঘুরতাছে, তবু হাঁটতেই হইব, না হাঁটলে কে দিবে খাবার? ওই যে দূরে একটা বাড়ি দেখা যাইতাছে, যাই না হয়তো একটু ভাত দিদে। আল্লাহ, তুমি দুনিয়ায় দয়া রেখো, আমার মতো মানুষের জন্য একটা দরজা খুল্লা দিও, যেন একটু ভাত পাই। চল বেটা ফকির, সাহস রাখ মনে, পেটের আগুন নেভাতে হইলে হাঁটতেই হইব, পায়ের জোরই ভরসা।
একটু ভিক্ষে দেন মা।
মাপ করেন, এখন সংসারের কাজে ব্যস্ত আছি।
তিন দিন হইল পেটে ভাত যায় নাই, শুধু এক মুঠো ভাত হইলে দেন গো মা।
এক মুঠো ভাতও নেই, সব খাওয়া শেষ এখন। আপনি অন্য কোথাও দেখেন।
ভাতের গন্ধ পাইলেও মনে হইব আমি বাঁচলাম। মা, আমি বেশি চাই না, হাড়ির তলায় যেটুকু লাইগা আছে হেইটুকুই আমার জন্য অনেক, হেইটুকুই দেন গো মা। ক্ষুধার সময় লাইগা থাকা ভাতও রাজা রাজরার ভোজের মতো লাগে মা। ক্ষুধা মানুষকে ছোট কইরা দেয়, তাই মুঠো ভর্তি নয়, অল্প দিলেও চলব।
কি মুসিবতে পড়লাম রে বাবা, হাড়ির তলায় লেগে থাকা ভাতও নাই, সকালে সবার খাওয়া শেষ। বললাম না, আপনি অন্য কোথাও যান।
আহারে, কি যে কষ্টের জীবন! একখান ভিক্ষাও জুটল না। এ যেন দুনিয়ার সব দরজা আজ আমার জন্য বন্ধ হইয়া গেছে। পেটটা আগুনের মতো জ্বলতাছে, মাথা ঘুরতাছে, তবু কি করব? বসে পড়লে তো এখানেই মইরা যাব। মানুষও কত বদলে গেছে। আগে তো দরজায় দাঁড়ালেই কেউ না কেউ বলতো, থামুন বাবা, একটু দিতাছি ভিক্ষা। এখন সবাই দরজা খুলেই বলে, কিছু নেই, যান যান, আজ দিমু না। আহ, এভাবে কতক্ষণ চলব আমি? ক্ষুধা বড় নিষ্ঠুর, শরীরের সব শক্তি টাইনে নেয়। মনে হচ্ছে বুকের ভেতরটা শুকাইয়া কাঠ হইয়া গেছে। আল্লাহ, তুমি কোথায়? একটা ছোট দয়া কইরা দাও না। কারো হাঁড়ির তলায় লেগে থাকা দুই দানা ভাত পেলেও বাঁচি। এই রাস্তার ধুলো, এই বাতাস, এই পেটের ব্যথা, সব মিলিয়ে মনে হইতাছে কেমন যেন আর হাঁটা যাইব তো? হাঁপায় না, থামলে চলব না। জীবন মানেই লড়াই। ক্ষুধা থাকলে মানুষ টিকে থাকে, ক্ষুধাই আবার মানুষকে হার মানায়। একটু সামনে যাই, হয়তো কোনো দরজা খুইলা যাইব, হয়তো কেউ কইব, থামুন বাবা, এক মুঠো ভাত নিন।
উঠান ঝাড় দিয়া গরুর গোবর ফেলাইতে হইব, আবার কয়ডা কাপড়ও ধুইতে হইব, অনেক কাজ। কখন যে এসব কাজ শেষ কইরা রান্না করতে যামু। পোলাপান গেছে মক্তবে পড়তে, কিছুক্ষণ পরেই বাড়ি ফিরা আইব, বাড়ি ফিরাই ভাত চাইব। তাড়াতাড়ি কাজগুলো শেষ কইরা রান্না চড়াই গে।
মা, একটু ভিক্ষা দেন।
মাফ করবেন বাবা, আজ কিছু দিতে পারবো না।
সারাটা দিন ঘুরে বেড়াইলাম, পেটে দানা পানি যায় নাই। মা, ভিক্ষা না দিলে কষ্ট পামু না। আপনি মাফ চাইলে বুঝব অবস্থা ভালো নয়। তবে যদি যদি এক মুঠো ভাত থাকে, সেটা দিলে খুব উপকার হয় মা, ক্ষুধায় কাঁপতাছি।
ভাত? দেখুন বাবা, ভাত তো নাই। একটু আগে একটা ফকির আসছিল, তারে ভাত দিয়া দিচ্ছি, এখন আর ভাত নাই।
হাঁড়ির তলায় লেগে থাকা ভাত হইলেও হইব। ক্ষুধা আর শরীর দুটোই আর টিকতাছে না। একটু ভাত পেলেই শক্তি পেতাম।
না বাবা, আজ অনেকেই ভিক্ষা চাইতে আইছে, সবাইকে দিতে গেলে আমাদেরই সমস্যা হয় বাবা। আমরা খুব ধনী মেয়ে,
দারিদ্র কারো দোষ না মা, আমারও না, আপনারও না। তবে দয়া করার মন থাকলে অল্প দিয়েও মানুষ বড় হয়। আজ সারা দিনে একটাও পাইনি, কোথাও দরজা খোলে না। আপনার দরজায় আশা নিয়া দাঁড়াইয়াছি মা।
মাফ করুন বাবা, আপনি অন্য কোথাও যান।
খুব ক্লান্ত লাগতাছে, খিদায় চোখে আন্ধার দেখতাছে, মাথাটা কেমন জানি ঝিমঝিম করতাছে। এই গাছের ছায়ায় একটু জিরিয়ে নেই গে। হায় আল্লাহ, ঝিরিয়ে নিতে গিয়ে কখন যে ঘুমাই গেছি তা তো টেরেই পাইনি। দুপুর গড়িয়ে এখন বিকেল। যাই তাড়াতাড়ি উঠে কোথাও কোনো খাবার পাই কিনা দেখি গিয়ে। আজ না আবার উপোস থাকতে হয়। আজ উপোস থাকলে আমি নির্ঘাত মারা পড়ব। যাই এখন উঠে।
কেউ কি বাড়িতে আছেন? শুনতাছেন? কেউ কি আছেন বাড়িতে?
কে?
শুনতাছেন? কেউ কি আছেন বাড়িতে?
ওহো, তুমি? কি চাই?
একটু সাহায্য চাই, একটু ভাত পানি দেবেন? অনেকক্ষণ কিছু খাইনি, মাথা ঘুরতাছে।
বুঝেছি, খাবার চাই, কিন্তু তোমাকে তো এমনি খাবার দেওয়া যাবে না। খাবার দেওয়ার আগে একটা প্রশ্ন আছে, যদি সঠিক উত্তর দিতে পারো তবে খাবার পাবে।
চাইলাম খাবার, আর এই ব্যাটা বলে প্রশ্ন। কিন্তু আমি তো ক্ষুধায় মরছি। শুনে দেখি ব্যাটার কি প্রশ্ন। যদি বলতে পারি তবে তো কয়টা ভাত তো পাব, আমার প্রাণটা বাঁচবে। ঠিক আছে, বলেন আপনার প্রশ্ন।
বলো তো, দুনিয়ার সবচেয়ে শক্তিশালী জিনিস কি?
শক্তিশালী কি অর্থে বলতাছেন? হুম, এটা কি দেহের শক্তি, পেশির জোর?
অর্থ খুব সোজা, এমন কিছু যার কাছে সবাই হার মেনে যায়, যাকে সবাই মানতে বাধ্য হয়। না, আমি শুধু বাহুবল বলছি না, বলছি এমন শক্তির কথা যা রাজা থেকে ভিখারি সবাইকে চালায়।
ঠিক আছে, আবার ভাবি। জ্ঞান নাকি টাকা নাকি ক্ষমতা?
আমার মনে হয় দুনিয়ার সবচেয়ে শক্তিশালী জিনিস হল ক্ষুধা।
ক্ষুধা কেন? ব্যাখ্যা করো তো।
ক্ষুধার শক্তি অনেক বড়। ক্ষুধা না থাকলে কেউ হাল চাষ করে না, কেউ মাছ ধরে না, কেউ বাজারে যায় না, কেউ রুটি বানায় না। ক্ষুধা না থাকলে মানুষ দরজায় আসে না, কাজ খোঁজে না, এমনকি কেউ ঝগড়াঝাটিও করে না। মানুষ যে যা করছে সেটা শেষ পর্যন্ত পেটের জন্য, বাঁচার জন্য। তাই ক্ষুধার চেয়ে বড় শক্তি আমার চোখে আর কিছু নেই। শুধু মানুষ না, অন্য প্রাণীরাও তাই। পোকামাকড়, ঘাস, পাতা ও ছোট দানা খেয়ে বাঁচে। ব্যাঙ পোকামাকড় দেখলেই লাফ মেরে ধরে ফেলে। সাপ ব্যাঙ দেখলে চুপি সারে এগিয়ে এসে গিলে ফেলে। বেজি, সাপ, ইঁদুর, ছোট পাখি সব ধরনের ছোট প্রাণী ধরে খায়। চিতা, বাঘ আবার বেজি, শিয়াল, খরগোশ, হরিণ সব খায়। এটাও ক্ষুধার জন্য। ক্ষুধার্ত না হলে কেউ কাউকে আক্রমণ করে না।
তুমি একদম ঠিক বলেছ। ক্ষুধার সামনে সবাই মাথা নত করে। রাজা হোক বা ভিখারি, ক্ষুধা সবাইকে সমান করে দেয়। তাই তো ক্ষুধা জিনিসটা মানুষকে কত কিছু শিখিয়ে দেয়। তুমি শুধু ক্ষুধা বোঝো না, তার শক্তিও বোঝো। তাই তুমি আজ খাবারের প্রাপ্য হয়েছ।
আপনার কাছে আজ বুদ্ধিও একটু পেলাম।
মনে রেখো, ক্ষুধা মানুষকে চালায়, কিন্তু বুদ্ধি মানুষকে পথ দেখায়।